ফয়েজ লেকের পাশে সবুজে ঘেরা বনবীথির বেষ্টনীতে উনিশশো উননব্বই সালে তৈরি করা হয় চট্টগ্রাম চিড়িয়াখানা। ছয় একর জায়গায় উপর বানর, সিংহ, হরিণ, হনুমান এই চার প্রজাতির ষোলোটি প্রাণী নিয়ে চিড়িয়াখানা যাত্রা শুরু করে। ইতিহাস। উনিশশো অষ্টআশি সালের চট্টগ্রামের তৎকালীন জেলা প্রশাসক এম এ মান্নান এবং চট্টগ্রামের অন্যান্য অভিজাত ব্যক্তিবর্গ প্রাথমিকভাবে ফয়েজ লেক চিত্র বিনোদন, শিক্ষা ও গবেষণা উদ্দেশ্যে চিড়িয়াখানা স্থাপনের উদ্যোগ নেয়। পরবর্তীতে উনিশশো উননব্বই সালের আঠাশে ফেব্রুয়ারি এই চিড়িয়াখানা সাধারণের জন্য উন্মুক্ত করা হয়। প্রথম দিকে এই টিকিটের চিড়িয়াখানায় ফয়েজ লেক প্রবেশের সুযোগ থাকলেও উনিশশো পঁচানব্বই সালে দর্শনার্থী স্বাচ্ছন্দ্যের পাশাপাশি বাড়তি লাভের বিষয়টি বিবেচনা করে চিড়িয়াখানা কর্তৃপক্ষ দুইটি আলাদা গেটে পৃথক টিকিটে চিড়িয়াখানা কর্তৃপক্ষ দুইটি পৃথক টিকিটের মাধ্যমে প্রবেশ ব্যবস্থা করে। উনিশশো উননব্বই সালে চিড়িয়াখানা উদ্বোধনের সময় টিকিটের মূল্য ছিল এক টাকা। পরবর্তী টিকিটের মূল্য বৃদ্ধি পেয়ে দুই টাকা। এইভাবে পশু পাখির সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তি থেকে টিকিটের দামও বর্তমানে প্রতি টিকিটের দাম তিরিশ টাকা, কিন্তু এখন এই মুহূর্তে টিকিটের দাম চলতেছে সত্তর টাকা। বর্তমানে এই চিড়িয়াখানা বাহাত্তর প্রজাতির সাড়ে তিনশো শতাধিক প্রাণী রয়েছে, যার মধ্যে তিরিশ প্রজাতির স্তন্যপায়ী, আটত্রিশ প্রজাতি পাখি ও চার প্রজাতি সরীসৃপ। বর্তমানে চিড়িয়াখানায় স্তন্যপায়ী প্রাণীর মধ্যে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, ভারতীয় সিংহ, এশিয়া কালো ভাল্লুক, আফ্রিকান জেব্রা, মায়া হরিণ, চিত্রা হরিণ, সাম্বার হরিণ, প্যারা হরিণ, মুখ পোড়া হনুমান, উল্লুক, রেসাস বানর, উল্টালেজি বানর, মেছো বিড়াল, বন বিড়াল, চিতা বিড়াল, গন্ধগোকুল, হিমালয়ান বাগডাশ, গয়াল, খরগোশ, সজারু, শিয়াল ইত্যাদি। চিড়িয়াখানা বিভিন্ন জাতের পাখির মধ্যে তিতির ময়ূর, রাজধনেশ, কাকধনেশ, শকুন, মদনটাক, সাদা বক, নিশিবক, তিলাঘুঘু, ভুবনচিল, কোকিলা, ময়না, খঞ্জনা পাখি, তোয়ারকি মোরগ উল্লেখযোগ্য। সম্প্রতি চট্টগ্রাম চিড়িয়াখানা দর্শনার্থীর জন্য চৌত্রিশ লক্ষ টাকা ব্যয়ে মিনি এভিয়ারি নির্মাণ করা হয়। ষাট ফুট দৈর্ঘ্য ও পঁচিশ ফুট প্রস্থের এই এভিয়ারিতে ঠাঁই পেয়েছে প্রায় ছয় প্রজাতির তিনশো বিয়াল্লিশটি বিদেশি পাখি। এর মধ্যে আছে লাভবার্ড, লাফিং ডাভ, ফিজেন্ট কবুতর, রিংনেক প্যারট, ককাটেল, ম্যাকাও। চিড়িয়াখানা সরীসৃপের মধ্যে রয়েছে আজগর, মিঠাপানি কুমির, কচ্ছপ। ভবিষ্যতে চিড়িয়াখানায় ক্যাঙ্গারু, উট পাখি নিয়ে আসার পরিকল্পনা রয়েছে। খোলা বন্ধের সময়সূচি। চট্টগ্রাম চিড়িয়াখানা প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ ঘটিকা পর্যন্ত দর্শনার্থীর জন্য উন্মুক্ত থাকে। দর্শক, চিড়িয়াখানার সকল তথ্য সবার আগে জানতে আমার প্রোফাইলটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আর যদি আপনি চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।